নমস্কার, আমি অতনু। একটা নৈসর্গিক পরিবেশ, ঝাউ গাছ, কলকাতার বুকে, খুব সুন্দর। নিউ টাউনের নজরুল তীর্থে এই মুহূর্তে আমরা ভিতরে ঢুকবো, জাস্ট পরিবেশটা একটু দেখাচ্ছি।
মাছটা নিল।
Nazrul Tirtha, New Town,
Open theatre, এই যে বাঁদিকে,
open theatre, open theatre, হ্যাঁ ওপেন থিয়েটার।
এই
আমরা ভিতরে ঢুকেছি।
আরে বাইরের ছবি দিলেও তো ঠিক আছে। নজরুল তীর্থে লাইব্রেরির বাইরে থেকে ভিতরে ছবি তোলা মানা, তাই বাইরের ছবিগুলো দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আর ভিতরে ঢুকতে গেলে কুড়ি টাকা এন্ট্রি ফি লাগবে, সেটা তো আমরা যাবো একটু বাদে। দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড যারা পেয়েছেন তাদের একটা অ্যাট এ গ্লান্স ছবি নজরুল তীর্থের ভিতরে। যারা এসছেন তারা জানেন বিষয়টা, যারা আসেননি তাদের জন্যই এই ভিডিওটা তুলে রাখলাম। অস্কার অ্যাওয়ার্ড যারা পেয়েছেন তাদের ছবি, সবাই পরিচিত মুখ আমাদের। নজরুল তীর্থের ভিতরের পরিবেশটা অনেকটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই জায়গাটা হচ্ছে ওপেন থিয়েটার। তা আমি খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার খুব ইচ্ছে ছিল যে এখানে একটা দাঁড়িয়ে একটা কবিতা পাঠ করার, কিন্তু আমার কাছাকাছি কোনো কাব্যগ্রন্থ নেই, সেই জন্য পাঠ করাটা হলো না। পরবর্তী সময়ে কোনো একটা স্টেজে নিশ্চয়ই করার চেষ্টা করব, এই ধরনের স্টেজে।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি hajrakali এবার এবং তার সঙ্গে জগন্নাথ মন্দিরে, এবং এই মন্দিরের ঠিক কাছেই এই ঝোপঝাড় দেখছেন, সবুজে ঘেরা ঝোপঝাড়। জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে, সেই জন্যই ভিডিওটা তুললাম। এখন চারটে সাড়ে চারটে বাজে, বুঝতেই পারছেন, সুন্দর একটা পরিবেশ, মানে মনে হচ্ছে যেন দূরের একটা পাহাড়, সবুজের সবুজ ঘেরা পাখা পাহাড়। দেখুন মনোরম, খুব সুন্দর। ওই দূরে জগন্নাথ মন্দির, বড় করে দেখাচ্ছি। আমরা ঢুকবো ভিতরে, এখনো যাইনি। এখানে একটা গ্রাম্য পরিবেশ, সেই গ্রাম ভ্রমণে আমরা এসেছি। সুন্দর একটা পরিবেশ, দূর থেকে জগন্নাথ মন্দিরের দর্শন করালাম। আজ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। আজকে আমরা এই মুহূর্তে যে জায়গাটা এসেছি এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধর্মতলা পাঁচুড়িয়া বলে জায়গাটা, এবং এই একটা গ্রাম্য পরিবেশ, গ্রামটাও আমরা ঘুরলাম একটু আগেই। এবং এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে এই hajrakali, এবং তার সঙ্গে যেটা আছে, তার কাছাকাছি যেটা আছে সেটা হচ্ছে জগন্নাথ টেম্পল, জগন্নাথ মন্দির আছে। আমরা ইতিপূর্বে এখানে এসেছিলাম, প্রায় বছর দেড়েক আগে এসেছিলাম। তখন জগন্নাথ মন্দিরটা জাস্ট তৈরি হচ্ছিল। hajrakali দর্শন করেছিলাম, কিন্তু জগন্নাথ মন্দির তখন জাস্ট তৈরি হচ্ছিল। এখন সেটা সুন্দরভাবে রূপায়িত হয়েছে এবং খোলাও হয়ে গেছে। সেখানে আমরা যাব, মন্দিরে পুজো হবে, সেটাও আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই সময় এখানে একটা মেলা বসেছে, সেই মেলাটারও কিছু ছবি বা ভিডিও যদি আমরা তুলতে পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই কথাই বলা যে এই জায়গাগুলো একটা প্রকৃতির জায়গা। অনেক ভিডিও তুলেছি আপনাদের এই প্রকৃতিকে দেখানোর জন্য, আমরা অনেক ভিডিও তুলেছি, যেই ভিডিওগুলো আপনাদের স্থাপন সামনে আমরা উপস্থাপনা করব, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। যারা আসবেন না তারা নিশ্চয়ই আসার চেষ্টা করবেন। ধন্যবাদ। জগন্নাথ মন্দির hajrakali, এটাও দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে।
সৃষ্টি, তারই সবকিছু। তাই আমরা যে টাকাটা আমরা মন্দিরে দান করব, সেই টাকাটা কিন্তু ভগবানেরই টাকা, ভগবানের।
Hajrakali.
অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে আপনাদের। আপনারা তো অনেক দিনের আশা আকাঙ্ক্ষায় দিন গুনেছিলেন কবে যে আমাদের এই জগন্নাথ বাবার মন্দির তৈরি হবে। প্রত্যেকে সহযোগিতা, প্রত্যেকের ভালোবাসার মধ্য দিয়ে, এটাই আপনারা মনে রাখবেন।
hajrakali মন্দিরের শিবের মূর্তি, শিবলিঙ্গ। হাজরা কালীর মন্দির, মায়ের মূর্তি।
এইমাত্র এক শুভাকাঙ্ক্ষী দাদা কুড়ি টাকা দান করে গেলেন বাবার নামে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
জোগাড়
hajrakali সেবা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা। এই যাত্রাপালার নামটা আপনাদের শুনিয়ে রাখছি, যার নাম
বনদেবী, বনদেবী, বনদেবী।
বাইরে বেড়া।
উপস্থিত হয়েছে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। জন্য আপনাদের এতদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। মন্দিরে আজ আলোক ঝলমল পরিবেশে ঝলমলিয়ে উঠেছে। তাই বলছি, এই মন্দিরটা এত বড় মন্দির, তাকে সেই মন্দির তৈরি করার জন্য তার বাসস্থানের জন্য একটা অর্থেরও প্রয়োজন আছে। প্রীতম ঢালি বাবা হাজরাকালীর নামে, জগন্নাথ বাবার নামে একশো টাকা দান করলেন, তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।